হ্যালো গিয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কনিক হাওলাদার আছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হলো গিয়ে অল্প টাকায় কিভাবে নৌকা তৈরি করা যায়। আপনারা যারা বরিশাল জেলায় বসবাসরত আছেন তারা অবশ্যই প্রতিদিন ছোট ছোট নদী পারাপার হন, আর সেই নদীগুলো পারাপার হইতে গিয়ে দেখা যায় আপনাদেরকে একটা নৌকা তৈরি করতে হয়। আর সেই নৌকা তৈরি করতে আপনাদের বেশ টাকা খরচ হয়, যেমন দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত আপনাদের একটি নৌকা তৈরি করতে খরচ হয়। এবং প্রতি বছরে আপনার নৌকা মেরামত করতে গিয়ে গিয়ে দেখা গেছে দুই থেকে আড়াই হাজার টাকা। আজকে এমন একটি নৌকার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, সেই নৌকায় প্রতি বছর লাগবে না কোনো খরচ। তো চলুন সেই নৌকার কাছে। এই সেই কাঙ্ক্ষিত নৌকা, এই নৌকা এই নৌকাটা তৈরি করতে কত টাকা খরচা হয়েছে এবং কিভাবে তৈরি করছে সে বিষয়ে জানতে আমরা নৌকার মালিকের সাথে কথা বলবো, সাথেই থাকবেন। হ্যাঁ ভাই, এই নৌকাটা তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে নৌকাটা তৈরি করছেন একটু দর্শকের সাথে শেয়ার করে দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নবীন। এই নৌকাটি তৈরি করেছি আমি, আমার বিশেষ প্রয়োজন। এই আমাদের একটি ছোট একটি নদী আছে, এই নদীটি আমার প্রতিদিন পারাপার হতে হয়। এই নৌকাটি তৈরি করতে আমার প্রয়োজন হয়েছে একটি ব্রেল, কিছু লোহা, কিছু প্লাস্টিকের ছাদ আর কিছু চেরার প্রয়োজন পড়েছে আমার। এই ব্রেলটি আমি সংগ্রহ করেছি চোদ্দোশো টাকা দিয়ে। আর লোহাগুলো আমার পঞ্চাশ ষাট টাকার লোহা কিনেছি, আড়াই ইঞ্চি লোহা, বিশ টাকার প্লাস্টিকের ছাদ কিনেছি, লোহার সাথে দেওয়া প্রয়োজন, তাতে আর আমার বেলটা চেরা থেকে ছুটে আসবে না। আর মিল সোয়ামিল থেকে ছোট্ট একটি গাছ কেটে আপনারা আট টুকরো চেরা করতে পারেন। গাছের লম্বা হতে পারে চার ফুট, আর এই আউররা এগো হতে পারে আপনার যে তিন তিন ফুট। তাহলে চার ফুট এবং তিন ফুট মাঝখানে কিছু ফাঁকা প্রয়োজন। তাহলে এই নৌকাটা আমার, এই নৌকাটিতে ওয়েট নিতে পারে দুশো কেজি। দুপাশে দুজন মানুষ অনায়াসে উঠতে পারে, বা এক পাশে বসে আপনি অন্য পাশে ষাট কেজি সত্তর কেজি কোনো ওয়েট নিতে পারবেন। চাইলে যে কোনো ওয়েট আপনার আপনার প্রয়োজন, কোনো বাজার প্রয়োজন, কোনো বোঝান টানার, আপনি চাইলেই অনায়াসে পারবেন। এই নৌকাটি সহজে বা কোনো সমস্যা হবে না আপনার, অনায়াসে এই নৌকাটিতে আপনি আরোহণ করতে পারবেন। যেমন আমি দেখাচ্ছি, এই নৌকাটি আমি তৈরি করেছি, অনেক সুন্দর, কোনো সমস্যা নেই, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, অনায়াসে দুজন মানুষ এখানে চড়তে পারবেন। আমি আরো দেখাচ্ছি, কোনো ভয়ের কোনো কারণ নেই, আপনি অনায়াসে এই নৌকা।